আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একজন সৌদি প্রবাসী। তো আমার বিষয় থেকে, আমার জায়গা থেকে আমি একটা কথা সবার সাথে শেয়ার করতে চাই। বর্তমানে কিন্তু এখন বাংলাদেশ তো এখন নতুন করে স্বাধীনতা হয়েছে, স্বাধীন পেয়েছে। রাতারাতি এখন কিন্তু সব জিনিসের দাম অনেক কমে গেছে, সব জিনিসের দাম কমে গেছে। এখন আপনারা অনেকে প্রশ্ন করতেন কেন কমে গেছে, কমার কারণ কি? যারা এই মালগুলা নিয়ে আসতো তারা পথে পথে চান্দা দিত, পথে পথে টাকা দিতে হইতো, এই জায়গায় টাকা দিতে হইতো, ওই জায়গায় টাকা দিতে হইতো, যার কারণে এই জিনিসগুলোর দাম অনেকটা বেড়ে গেছে। আমাদের সাধারণ পাবলিকটা হয়ে গেছে জিম্মি এই সরকারের কাছে। সবাই ছিল একটা জিম্মি, জিম্মির কারণে কেউ মুখ খুলতে পারে নাই, কেউ কিছু করতে পারে নাই। এই বাংলাদেশটা কোনো মহিলা রাজনীতিক আসুক আমরা চাই না, একজন পুরুষ মানুষ ইসলামী আসুক, যিনি বাংলাদেশটাকে আরও অনেক দূর এগিয়ে নিতে পারে। আমরা আছি প্রবাসীরা তার পাশে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
বলতেছে যে এতদিন একটা জিনিস আনলে এই কুত্তায় খাইতো, ওই কুত্তায় খাইতো, আস্তে আস্তে নাকি অনেক দাম বেড়ে যেত। এখন তো সেটা খাচ্ছে না। এই আনারসটা আমি কালকে না পরশু দিন কিনছিলাম হচ্ছে 60-70 টাকা, সেই আনারস আজকে 30 টাকা।